গাইস, ঘরে প্রচুর গরম, পাখার হাওয়ায় টিকতে পারছি না, গরম হাওয়া বেরোচ্ছে। তাহলে এখন আমরা বাগানে যাই। তাহলে চলো গাইস, দেখতে থাকো। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গাইস, প্রচুর গরম পড়েছে, ঘরে প্রচুর গরম, পাখা চালিয়েছি তাও ঘরে টিকতে পারছি না, গরম হাওয়া বেরোচ্ছে। তাই বাইরে চলে এসেছি বাগানের দিকে, একটা জলের বোতল নিয়ে জল খাবো আর এখানে বসে টাইম পাস করব। গাইস, তোমরা বেশি করে এই গরমে জল খাও, কারণ যে পরিমাণে গরম পড়েছে, শরীর থেকে যে ঘাম অপচয় হচ্ছে, তার জন্য বলছি সবাই জল খাও বেশি করে।